আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে এলাম বিক্রমপুর মানহা মাহিরের খালার বাসায়। আজকে মানহার খালাতো ভাই আহানের সুন্নতে খাতনা, তাই আমরা সবাই একসাথে হলুদ দেওয়ার জন্য এখানে আসলাম। আহানের জন্য আমরা পাঞ্জাবি, পায়জামা, লুঙ্গি আর অন্যান্য জিনিস এবং হলুদের ডালা সাজিয়ে নিয়ে এসেছি। খালার পক্ষ থেকে আহানের জন্য এটা উপহার। আহানের আম্মা আসছে আমাদেরকে রিসিভ করার জন্য, সাথে ছিল সিনথিয়া, উম্মি এবং আমার বড় ভাবি মানহা। আমরা সবাই একসাথেই বাসায় প্রবেশ করছি। ওদের বাসাটার সামনে অনেক বড় উঠান, উঠানের সামনে ছিল ওর চাচারা, বাবারা এখানে রান্না বাড়ার আয়োজন চলছিল। একটু দূরে গিয়ে দেখি হ্যাঁ রান্না করছে বাবুর্চি। আমি আরো সামনে গেলাম, সামনে গিয়ে পাতিলের কাছে রান্নার একটা ভিডিও করে নিলাম এবং পাশেই ওর চাচা চাচারা বসে আছে, ওর বাবাও ছিল সেখানে। সবাই এক এক করে ওদের বাসায় ঢুকে যাবে আহানকে হলুদ দেওয়ার ব্যবস্থা করার জন্য। সব আয়োজন ভিতরে চলছে। এখানে তার বাবা আসলো, তাকে জানে কে রং দিয়ে একদম ভূত বানিয়ে রেখেছে। এই ডালাগুলো সুন্দর করে একের পর এক সাজিয়ে রাখা হয়েছে। হলুদের ডালা, এটা হলো আহানের কাপড়ের ডালা, লুঙ্গি, পাঞ্জাবি সব একসাথে করা হয়েছে। এটা মানহার খালা খুব সুন্দরভাবে র্যাপিং করেছে। এখানে মুড়ির মোয়া, চিড়ার মোয়া, এখানে ফল ফল, মুরগি, ডিম, ঘি, চিনি, আটা সব তেল এগুলো সব আসছে আহানের নানা বাড়ির পক্ষ থেকে। দুই মামা মিলে একসাথে নিয়ে আসছে আহানের জন্য। মামা মামিরা আহানকে খুব আদর করে, সবাই ওকে খুব আদর করে। আহান তো খুব খুশি যে সবাই আসছে, মুরগিও নিয়ে আসছে ওর নানি ওর জন্য। আহানকে বর সাজিয়ে বসে রাখা হয়েছে। রাইয়ান এখানে শুয়ে শুয়ে আপেল খাচ্ছে। রাইয়ান হলো আহানের বড় মামার ছেলে। নানি আহানকে কাংড়া পরাচ্ছে। আহান তো চুপচাপ বসে আছে। অবশ্য আমরা ভয় পাচ্ছিলাম যে আহান হলুদ দিতে দেবে না, যেখানে না, ও খুব খুশি। নানি হলুদ দিচ্ছে আর আহান হাসছে। আহান খুব আনন্দ পাচ্ছিল যে সবাই একসাথে। নানি যখন পাঁচশো টাকা দিল, আহান তো মহা খুশি, সে পাঁচশো টাকা পেয়েছে। আহানের বাবা মাও হলুদ দিতে বসলো একসাথে, আহানের বোনও আসলো আনিশা, সবাই হলুদ দিল। আমরা আমার পরিবার সবাই একসাথে হলুদ দিতে বসলাম। লাকি হলুদ দিচ্ছে আহানকে, লাকির সাথে দেখে দেখে মানহাও হলুদ দিল। কিন্তু মাহিরা চুপচাপ আমার কোলে বসে আছে, কিচ্ছুই করছে না সে। মাহিরা দেখছে যে কে কীভাবে হলুদ দিচ্ছে। আমিও আহানের মুখের হলুদগুলো সুন্দরভাবে মুছে দিচ্ছি যাতে ওর চেহারাটা একদম পরিষ্কার হয়। সবাই ঘরের মধ্যে খুব আনন্দ, গান বাজনা চলছিল। যেহেতু আমি ভয়েস রেকর্ডিং করছি, গানের শব্দ একদমই শোনা যাচ্ছে না, আপনারা শুনতে পাচ্ছেন না। মানহা আর আর আহান মাহিরা একদম চুপ করে বসে আছে। আমি মানিব্যাগ থেকে টাকা বের করে আহানের হাতে টাকা দিব। লাকিও টাকা দিল। মা আহান তো খুব খুশি, হাসছে। আমিও টাকা দিলাম। এবং হলুদের মধ্যে একটা মজার ব্যাপার হলো, বাচ্চারা যখন খুব খুশি থাকে তখন দেখে আনন্দই পাই। আমরা এর জন্য ছোট্ট একটা হলুদের আয়োজন করেছি যাতে আহান খুশি থাকে। ওর ছোটো মামি এবং মামিও বসলো হলুদ দিতে। ওর ছোটো মামাও আহানকে পাঁচশো টাকা দিল, আহানও খুশি হলো। ওর মামি হলুদ দিয়ে মিষ্টি খাওয়ালো। ওর বড় মামি এবং মামাতো বোন উম্মি বসেছে, সাথে রাইয়ান। রাইয়ান টাকা দেওয়ার জন্য অস্থির হয়ে আছে। মামি ছবি ক্লিক করলে হলুদ দেওয়া শুরু করলো দুজন একসাথে। আর রাইয়ান টাকা দেবে, টাকা দেবে, টাকা দিয়ে দিল। এখন রাইয়ানকে হলুদ দিতে বলেছে, রাইয়ানও হলুদ দেওয়ার জন্য চেষ্টা করছে যে দেখি আহানকে আমি হলুদ দেই। রাহা রাইয়ানও আহানকে অবশেষে হলুদ দিল।
তারা সবাই খুব মজা পেল। এখানে আমার বড় ভাবি আছে, বড় ভাবি আহানকে হলুদ দিতে বসলো, আহানকে হলুদ দিল। বড় ভাবি আমাদের সাথে আসছে, বড় ভাবি আর আর আহানকে পাঁচশো টাকা উপহার দিল। আহান তো চুপচাপ বসে আছে, কারণ বড় ভাবির সাথে সে কথা কম বলে। আর এখানে আনিশা আর মানহা একসাথে চুপচাপ বসে ছবি ক্লিক করলো। আহান তো লজ্জা একদম চুপ হয়ে গেছে। এই মুহূর্তেও দেখে মনে হচ্ছে তার সুন্নাতে খাতনা না, তার বিয়ে ঠিক করা হয়েছে। সে চুপচাপ জামার মতো বসে আছে। আর এখানে সব মেয়েরা, সুন্দরী মেয়েরা একসাথে ছবি ক্লিক করার জন্য বসলো। বসার পরে সবাই চিন্তা করলো আহানকে এখন হলুদ শেষ, তাহলে তার কী করতে হবে, মেহেদি দিতে হবে। তার মা আর খালা বসে পড়লো মেহেদি দেওয়ার জন্য। মেহেদি দিচ্ছে আহান দুই হাত দিয়ে, দুই হাত মেহেদি দেওয়ার জন্য আগ বাড়িয়ে দিল। কিন্তু আহান একটুও নড়াচড়া করলো না মেহেদির জন্য। যেখানে আহান সবসময় সব কিছু সহজভাবে মেনে নেয় না, আহান একটু শান্ত প্রকৃতির না, আহান একটু চঞ্চল প্রকৃতির। কিন্তু আহান এইবার প্রোগ্রামে এত সুন্দরভাবে হলুদ আর মেহেদি দিয়েছে যে আমরা আসলে সত্যি খুব খুশি। আহানকে তার নানি সুন্দরভাবে হলুদ মাখিয়ে দিচ্ছে দুই পায়ের মধ্যে এবং পুরো সমস্ত শরীরে হলুদ দিয়ে মাখিয়ে গোসল করাবে, কারণ বিকেলবেলায় শূন্য খাতনা করার জন্য লোক আসবে। এখানে এখানে রং খেলাখেলি শুরু হয়ে গেছে। দুলাভাই সিনথিয়াকে রং দিয়ে দিল এবং লাকি আর আকি একজন আরেকজনকে রং দিচ্ছে। রং দিয়ে তারা খুব মজা করছে। এখানে মাহিরা বের হয়ে গেছে রং দেওয়ার জন্য, আমাকে বাই বলছে মাহিরা। সবাই একসাথে অনেক মজা করলাম, অনেক আনন্দ করলাম এবং একসাথে ছবি ক্লিক করছে, কারণ এই ছবি ক্লিক করার পরে আহানকে গোসল করানো হবে, প্রস্তুত করানো হবে খাতনা করার জন্য। আহানের ছোটো মামা ক্যামেরা নিয়ে দাঁড়ালো যে আমি ছবি ক্লিক করে দেই, আর আমি ভিডিও ধারণ করলাম। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী পার্ট টুতে আহান আহানকে যে খাতনা করা হয়েছে সেটা আপনাকে আবার পার্ট টুতে দেখানো হবে। ধন্যবাদ।